আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম সিরাজদিখান বাজার হাঁস মুরগি কবুতরের হাট। তো প্রথমেই মাছ দিয়ে শুরু করছি। দিদার ভাই ভালো আছেন? এই চিতল মাছ কত করে?
চারশো পঞ্চাশ টাকা কেজি। চিতল, রিডা, ইলিশ
চারশো পঞ্চাশ টাকা। এগুলি সব চারশো পঞ্চাশ টাকা। চিতল মাছ কিন্তু বিশাল বড়, একটা কয় কেজি হবো ভাই?
দেড় কেজি,
দেড় কেজি এক একটা মাছ, কিন্তু বিশাল সাইজের চিতল মাছ।
দেড় কেজি, সোয়া কেজি।
এই যে এখানে দেখতে পাচ্ছেন বোয়াল, পাবদা, তারপরে আপনার শিং মাছ, দেশি পুঁটি আছে, যেটা কিন্তু গাঙ্গের পুঁটি, থাইল্যান্ডি পুঁটি না, দেশি পুঁটি, বিশাল সাইজের মাশাআল্লাহ।
অল্প কটা আছে, আধা কেজি।
এগুলি তিনশো পঞ্চাশ টাকা কেজি, একটু দরদাম করে কম নিতে পারবেন। ফলি মাছও আছে দেখা যায়
কত করে কেজি? সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
তিনশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন এই যে মাছ, পুঁটি মাছ নেন দরকার ও দিদার ভাই ভাজা খাইতে ভালো পুঁটি। দিদার ভাই কিন্তু মাছ বিক্রি করে থানার ঘাটের সামনে, আর কবুতরের হাটে ঢুকতে হাঁস মুরগি এই সাইড দিয়ে যে মুরব্বি বিক্রি করে, মুরব্বির ফের সহ দিয়ে দিলাম। মুরব্বি ভালো আছেন? কেজি কত এটা?
দুইটা কেজি এক হাজার।
দুইটা এক কেজি এক হাজার। এইটা কত?
এটা তিনটা কেজি ছয়শো পঞ্চাশ।
তিনটা এক কেজি ছয়শো পঞ্চাশ। দাম মনে একটু কম। এটা কি চাঁদপুরের না পদ্মার? চাঁদপুর। এটা কত? এটা কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কয়টা এটা?
এটা আপনি চারশো গ্রাম ওজন।
ও এক একটা চারশো গ্রাম, বুঝতে পারছি।
বারোশো সাতশো পঞ্চাশ। ভাই ভাই একবারে অরিজিনাল মাছ ভাই।
তো ওই যে মুরব্বির ফেস সহ দিয়ে দিলাম একদম সাথে, একদম মানে তো তরতাজা মাছ দেখা যাইতেছে।
দুইটা কেজি মাছ আপনার দাম হচ্ছে বারোশো টাকা, আগে ষোলো টাকা কেজি। একবারে নগদ মাছ ভাই।
প্রতি সপ্তাহে আসলে মুরব্বির কাছ থেকে নিতে পারবেন, এই যে ভাই আছে পাশে। ঠিক আছে ভাই, অসংখ্য পরিমাণের হাঁস। কি ভাই ভালো আছেন নি? কত চাইতেছেন এই হাঁসাটা? বাইশশো টাকা দাম চাইতেছে, দর দাম করে নিতে পারবেন। আর হাসি এক হাজার টাকা করে দাম চাইতেছে। চলে আসছি রাজু ভাইয়ের কাছে। রাজু ভাই ভালো আছেন নি? হাঁস তো বিক্রি হয়েছে দেখা যায়।
শেষ শেষ শেষ।
কত কত কত?
জোড়া বিয়োজন ষোলোশো,
জোড়া ষোলোশো টাকা। এটা একটু ছোট। আর এই বড়গুলি এই যে হাতের, এগুলি বাইশশো টাকা জোড়া, তিন মাসের বাচ্চা।
বড় গলা এক বাইশশো। তিন মাসের বাচ্চা, তিন মাস।
তো এছাড়াও ভাইয়ের কাছে আছে পিকিং স্টার হাঁস। এগুলি কত করে জোড়া দিতেছেন আজকা?
জোড়া চারশো।
চারশো টাকা জোড়া। এই দেখতে পাচ্ছেন চারশো টাকা, দুইশো টাকা পিস। এই ছোটগুলি কত করে বিক্রি করলেন? ওইগুলি সম্ভবত বারোশো টাকা, সম্ভবত বারোশো টাকা, সম্ভবত এগুলি বারোশো টাকা। হ্যাঁ নাম্বারটা বলো।
Zero nine zero eight nine one zero nine eight three.
Zero one nine zero eight nine one zero nine eight three. এটা হচ্ছে রাজু অথবা রাজা, দুইজনের একজনের নাম্বার। আপনারা যদি পিকিং স্টার হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন।
রাজা হাঁস, খাকি ক্যাম্বেল, ঝিং ঝিং, এভরিথিং বা হাঁসের বাচ্চা সব বাচ্চা আছে বর্তমানে।
এভরিথিং হাঁসের বাচ্চা নিতে পারবেন, জিন্ডিং, খাকি ক্যাম্বেল, রাজা হাঁস সব পাবেন। এই যে ভাই বাইরে চিহ্ন রাখেন, উনি রাজা হাঁসের বাচ্চা পাইকারি বিক্রি করে। এই যে ওনারগুলি, এগুলি বড়, এগুলি কত করে দিতেছেন?
জোড়া ভাই বাইশশো।
জোড়া বাইশশো টাকা, কিন্তু সাইজ কিন্তু বড়। এনে হাসা কোনটা হাসি কোনটা কোন তো?
এই এই বেটা নাম্বার দিলে লাভ কি, বেটা ব্যস্ত আর ওইডি হ্যাঁ সাবধান তো।
তো ভাই পাইকারি বিক্রি করে তো কত করে কত করে পিস এটি? বাইশশো করে ছিলেন জোড়া না? জোড়া বাইশশো। তো নাম্বারটা বলেন ভাই।
Zero one seven two
Zero one seven two
nine one seven eight
nine one seven eight double two zero, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন।
double two zero.
মুরব্বী হাঁসের দাম কি একটু কম নেই? কত আজকা?
এটা নয়শো, এটা বারোশো।
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা একটু ডেকি সম্ভবত, এটা নয়শো টাকা। আর একদম টনটনা বইরা এটা বারোশো টাকা। যেটা নেন পছন্দ করে নিতে পারবেন। এই যে মুরব্বীর কাছে যদি পালার জন্য হাঁসটা নিতে পারবেন, কারণ আমি দেখছি মুরব্বী নিমতলা হাঁস ছাইরেও পালে। ছাইরা পালেন না আপনি? উনি মানে আইনা ছাইরা রাখে, শুধু হাটে ঘুরায় তা কিন্তু না। তো এই যে মুরব্বীর ফেস সহ দিয়ে দিলাম, অবশ্যই যোগাযোগ করবেন মুরব্বীর সাথে। এই যে আরেক মুরব্বীর ফেস সহ দিয়ে দিলাম, ওনারা একটু দাম বেশি, এটা একদম বাড়তি তেরোশো চোদ্দোশো টাকার দাম চাইতেছে, আপনারা তাও একটু দরদাম করে নিতে পারবেন। এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট বাড়তি হাঁস, এই দেখতে পাচ্ছেন।
বলি বলি আস পুরা
হ্যাঁ একদম পুরান হাঁস দেয় যাইতেছে। হ্যাঁ ভাই দুইটা ভিডিও, দুই জোড়া গুগলের নাকি তিনটা কত নিল?
তিনটা তিনশো।
বাহ সস্তাই তো, তিনশো টাকা তাহলে আর কি দিব। এই যে অনেকে বলেন দেশি মুরগির কথা, এই যে বাইরের ফেসটা সহ দিয়ে দেই। ও অনেক সময় দেশি মুরগি ব্যবসায়ী দেশি মুরগি, এই দেশি মুরগি কই সবাই চালাইছেন। এই যে চিন্তা রাখেন, একদম শেষে আসবেন, শেষে আসলে এনে পাইবেন। দেশি মুরগি যারা কিনতে চান ওনার কাছ থেকে নিতে পারবেন। বিক্রি হয়ে গেছে, এই অল্প কটা বাচ্চা আছে, এইগুলি করে কিন্তু ওনার কাছে দেশি মুরগি একটা সবসময় পাইবেন। ক্রস নাই যে এই যে ওইটা দেশি সোনালি সোনালি। এই দেখেন এটা পাইকার রাখা আছে, এই যে মাদিরা, এই মাদিরা একটু সুন্দর লাগতো ভালোই চোখের মাদিরা, লোক নাই। এই যে লাল গলা, এটাও কবুতরটা সুন্দর কিন্তু, খয়রা গলা আর কি, খয়রা গলা বলো লাল গলা যাই বলুক, এই কবুতরটা পুরান জাতের বহুত। এই সিরাজদিখান হাটে আসলে জয়নাল আবেদিন ভাইরে পাবেন। এই যে জয়নাল আবেদিন ভাই মোল্লা ভাইয়ের সাথে সবসময় সে বসে, উনি পাখি বিক্রি করে, পাশাপাশি অল্প কিছু কবুতর বিক্রি করে। এই যে কোকাটেল আছে, এগুলি আবার মোল্লা ভাইয়ের। এই যে মোল্লা ভাই ভালো আছেন নি ভাই? মোল্লা ভাইয়ের কাছে কিন্তু ভালো কবুতর মাঝে মধ্যে পাওয়া যায়, আমি একটা নিছি। এই দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন এটা হইতেছে খুলনার বিখ্যাত, মানে এটা বাইরের কবুতর, ইন্ডিয়ার কালাঙ্গার কবুতর। আমাদের এখানে মানে হাই ফ্লায়ার, আমাদের ঢাকা সাইডে আর কি সবাই পাল্লা করা কবুতর আর কি বেশি পালে, গিরিবাজ কবুতর। এটা হচ্ছে হাই ফ্লায়ার কবুতর কালাঙ্গার।
তো এই অরিজিনাল ইন্ডিয়ান কালাঙ্গার, এই দেখতে পাচ্ছেন জোড়াটা, এই যে বাচ্চা, ওনার কাছে কিন্তু অ্যাডাল আছে।
অরিজিনাল ইন্ডিয়ান থেকে।
পূর্বের একটা ভিডিও আছে ভাইয়ের, ভিডিওটা সুন্দর হয় নাই, তো আমার ক্যামেরা দেখেন অনেক সুন্দর দেখা যাইতেছে মাশাআল্লাহ। কালাঙ্গার জোড়াটা কত যাইতেছেন ভাই?
দামাদামি নাই।
মানে ভাই দুই হাজার টাকা দাম চাইছে, ফিক্সড বলে দিছে পনেরোশো টাকা জোড়াটা। এই যে দেখতে পাচ্ছেন কালাঙ্গারের বাচ্চা পনেরোশো টাকা। কিন্তু খুলনা থেকে আনতে গেলে কিন্তু কমসে কম দুই হাজার হইতে পঁচিশশো টাকা লাগতো কালাঙ্গার। হ্যাঁ, ভালো করে দেখালাম।
আমি ছয় হাজার টাকা দাম এটা পেয়ারটা
ও ছয় হাজার টাকা দিয়ে ভাই জোড়াই আনছে। তো এটা হইতেছে ভাইয়ের হাতে, এটা হলো উমান টেডি, বাম হাতে যেটা আছে এটা হইতেছে উমান টেডি। এটা কি মাদি না নর?
মাদি
উমান টেডি হইতেছে মাদি, আর এটা হইতেছে টেডি, এটা হইতেছে নর। তো এই জোড়াটা কত চাইতেছেন?
এই জোড়াটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই দাম চাইতেছে, দরদাম করে আপনারা নিতে পারবেন। ভাইয়ের কাছে কিন্তু আরো অসংখ্য কবুতর আছে, টেডি কবুতর। তো আমি তার জন্য ধইরা দেখাইলাম আপনাদেরকে। এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন গ্রিবাজ আছে, এটা মাদি।
এটা মাদি,
কত চাইতেছেন এই জোড়াটা?
এই জোড়াটা দুই হাজার।
দুই হাজার টাকা। কিরকম ওরে এটা ভাই?
এটা পরে চার ঘন্টা
চার ঘন্টা ওরে। কিন্তু বাইরের কবুতর কিন্তু ভালো কবুতর, ভালো কিন্তু ওরে বাইরের কবুতর পুরানোর জন্য বেস্ট, আপনারা নিতে পারেন, গ্যারান্টি সহ দিয়ে দিব একদম ভাই।
গ্যারান্টি সহ নিতে পারবে।
তো ঠিক আছে, রাখেন ভাই। তাছাড়া ওই যে ভাইয়ের কাছে আছে যে এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন জিরা গলা আছে, তিনটা জিরা গলা আছে। এগুলি কত যাইতেছেন জিরা গলা জোড়া? এক হাজার টাকা জোড়া যাইতেছে। ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করবেন। তো চলে আসছি মিথুন ভাইয়ের কাছে। এই যে সারানপুরিটা না, সারানপুরি জোড়াটা দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা সহ নিতে পারবেন, গ্যারান্টি সহ। ও বাচ্চাও আছে, কোথায় বাচ্চা কোনটা?
এই যে বাচ্চা দুইটা
ওই যে বাপ মার সাথে যে বাচ্চাও নিয়ে আসছে দেখতে পাচ্ছেন। কত চাইতেছেন এই ইয়া জোড়াটা?
জোড়া দিতেছে বাচ্চা সহকারে ছয় হাজার।
কত?
ছয় হাজার।
ছয় হাজার টাকা দাম চাইতেছে। অবশ্যই জোড়া নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা আর্মি মাদি আছে, এটার দাম কত চাইতেছেন? বারোশো টাকা ভাই দাম চাইতেছে, তুলনামূলক কমই দাম চাইছে। অনলাইন থেকে আরো কিনতে গেলে আপনার দাম চাইবো কমসে কম দুই হাজার হইতে পঁচিশশো টাকা। তো যে এখানে এই খাঁচায় যা দেখতেছেন এগুলি সব হইতেছে মাদি। এটা ভাই মাদি না ভাই? ভাই এই কবুতরটা মাদি না ভাই? এটা মাদি না? এখানে মাদি দিতেছে এটা, আর ওই যে আর্মিটাই মাদি। এগুলি সব নর দেখতে পাচ্ছেন, এই যে এগুলি সব বাইরের কবুতর, ওই যে ডিমের জন্য দৌড়াইতেছে দেখতে পাচ্ছেন। যদি পছন্দ হয় এখান থেকে কবুতর আপনার, আপনারা অবশ্যই দেখা নিতে পারবেন, দেখা শুনে বুঝা নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখানেও আরো আছে বাইরের কবুতর, লাল গিয়ার খাকি। ভাই নাম্বার দিয়ে দিতেছি, অবশ্যই যোগাযোগ করবেন যদি কারো পছন্দ হয় এই খাঁচা থেকে কবুতর। যে এইগুলো বাইরের কবুতরই, তো এটা হইতেছে মোহাম্মদ হৃদয় ভাইয়ের খাঁচা। গড়াটা এটা এটা পারে না পাইরিও মাদি কত চাইতেছেন? দুই হাজার টাকা দাম চাইতেছে, কোনো ফাটা ফুটা নাই বলে, ক্লিয়ার মাদি। হ্যাঁ দুই হাজার টাকা। না গলা অন্তত একটু আছে। তারপরে এই যে সাপ ছিলে আছে একটা, এই যে দেখতে পাচ্ছেন। ওই নাম্বার আছে নি মুখস্থ আপনার? না
ভাই zero one nine one
বলেন। Zero one nine one
four one zero eight double nine five.
four one zero eight double nine five. এই যে ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, এখান থেকে যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। যে খাকি একটা মাদি আছে বিশাল সাইজের, এটা কত চাইতেছেন দাম? আড়াই হাজার টাকা দাম চাইতেছে, আড়াই হাজার টাকা, কিন্তু দরদাম করে নিতে পারবেন আরো অনেক কমে। সিরাজদিখান হাটে কিন্তু ফেন্সি লক্ষ্য ওঠে, এই যে মাঝে মধ্যে কিং কবুতর ওঠে। এই জোড়া কত চাইতেছেন? দুই হাজার টাকা দাম চাইতেছে। অনেক আছে শৌখিন পালে, ঘরে পালার জন্য মহিলারা অনেক পছন্দ করে, তো আপনারা নিতে পারেন নিলে এই জোড়াটা। ভাই নাম্বারটা মুখে বলে দিছি, অবশ্যই নিতে পারেন দেখা। তো এই যে জাকির ভাইয়ের কবুতর দেখায় আপনাদের, জাকির ভাইয়ের কাছে কিন্তু এই যে সেরকম দুইটা নর আছে, এই যে এই একটা নর সেরকম, এই একটা নর সেরকম, দেখতে পাচ্ছেন এই যে কবুতরগুলি। এই দুইটা নর আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে। এই যে নর দুইটা দেখাইলাম। জাকির ভাইয়ের কাছে ভালো ভালো কবুতর পাবেন। এই যে এই যে এই নরটাও কিন্তু সেরকম, এই যে এই যে কবুতরটা দেখেন, চোখ দেখলেই বোঝা যায় কবুতর কিরকম।
তুই কি মাথা আমরা খাবি?
দেখেন বাংলা কবুতর আছে।
একবার বিউট একবার।
জাকির ভাই আপনার নাম্বারটা বলেন একটু।
Zero one eight
Zero one eight nine three four one double four eight four.
nine three four one double four eight four
এই লাল গলা কি আপনার নর না মাদি?
মাঝ মাঝি লাল মুখ চান্দা, যদি কালো মুখ চান্দা কেউ চায় সংগ্রহ করলে বলতে পারেন।
মাদি খয়রা গলা, এই যে একটা সুন্দর। আচ্ছা লাল মুখচান্দি কালো মুখচান্দি যদি কেউ নিতে চান বাইরে থেকে নিতে পারবেন।
আমি তাহলে আসবো।
করা একটা মাদি। জাকির ভাই এটা কত, এটা কত চাইতেছেন জোড়াটা? দুই হাজার টাকা দাম চাইতেছে ভাই, দর দাম করে নিতে পারবেন। এই যে দেখেন জোড়াটা
সাতশো টাকা পাঁচশো টাকা
মশালদম। চলে আসছি আলহাজের কাছে। এই যে এগুলি আলহাজের কবুতর দেখেন, এই দেখতে পাচ্ছেন। এই দুটা কি জোড়া নেই? এই জোড়াটা কত আলহাজ? পঁয়ত্রিশশো। কি কবুতর গো এটা? বাগানি নর্মাদি কিন্তু একশো একশো দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলি আলহাজের কবুতর।
শেষ সময় আইসেন, ভালো নাই বেচা কিনা।
আরে শেষ সময় আইছি, কাম আছে না, নিজে কাজ কাম করতে হইব না। টাকা দিবা না?
চারশো নেবেন না?
ওটা থাক। এই কাজীটা কি নর না মাদিও?
মাদি।
মাদি। কত চাইতেছ গো মাদিটা?
দাম চাইলে আটশো টাকা, সাড়ে পাঁচশো টাকা একদম।
একদম সাড়ে পাঁচশো টাকা। মাদিরা কিন্তু সুন্দর আছে, হ্যাঁ পাকা। হ্যাঁ হ্যাঁ, কবুতরটা সুন্দর আছে।
একটা পুতুল
কত একদম?
সাড়ে পাঁচশো।
সাড়ে চার সাড়ে পাঁচশো। ভালো কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের মাঝে একটা কথা বলে রাখি, সেটা হইলো যারা প্রবাসে আছেন, আমি প্রতিটা ভিডিওতে কিন্তু বইলা দেই জন্ম নিবন্ধনটা করবেন। প্রবাসী না, সারা বাংলাদেশে যারা আছেন অবশ্যই জন্ম নিবন্ধনটা করবেন। পঁয়তাল্লিশ দিনের ভিতরে জন্ম নিবন্ধন করলে শিশু ফ্রি। অবশ্যই অবশ্যই বাবা মার জন্ম নিবন্ধন থাকতে হবে পঁয়তাল্লিশ দিনের ভিতরে, যেটা ফ্রি। কি এখন চলে যাবে নি আলাস শেষ সময় তো। এইখানে আরো কিছু কবুতর আছে, এই দেখতে পাচ্ছেন হাই ফ্লায়ার কবুতর, কামাগার। এই খাঁচার লোক নাই, যাই হোক দেখাই দিলাম একটু। এ হাসান ভাই, খাঁচা কত এটা? একদম তিন হাজার টাকা। এটা তো মুরগির খাঁচা হাসান ভাই। কবুতর পালতে পারো, মানে যারা ফেন্সি কবুতর পালতে চান তারা। ভাই এটা কি কবুতর ভাই হাসান ভাই? হ্যাঁ বাগদাদি। কত চাইতেছেন এই বাগদাদি জোড়া? পনেরোশো। এই দেখেন অনেক সুন্দর কিন্তু বাগদাদি জোড়াটা, এই যে দেখতে পাচ্ছেন বাগদাদি জোড়াটা আমার কিন্তু পছন্দ হয়েছে। বাচ্চা কবুতর নাকি? এডেল রানিং। পনেরোশো টাকা দাম চাইতেছে। চোখগুলি কিন্তু একদম দেখেন রক্তের মতন কিন্তু লাল, এটা কিন্তু কালো না, চোখ লাল একদম রিং এর কবুতর। এই যে দেখেন রিং এর কবুতর অনেক সুন্দর। এটা হলো হাসান ভাইয়ের খাঁচা। এই যে হাসান ভাই কিন্তু আরো এই যে খাঁচা বিক্রি করে দেখেন। কত এই খাঁচা কত হাসান ভাই? একদম পনেরোশো। নিচেরটা কি একই, কিন্তু ওইটা বাদি ই দিয়ে ঢাকা সুন্দর করা প্লাস্টার করা। এটা পুরান না নতুন? নতুন খাঁচাই পনেরোশো টাকা দরদাম করে নিতে পারবেন। ওইটা হয়তো একটু একটু বেশি নিতে পারে, কারণ এটা প্লাস্টিক দিয়ে মোড়ানো। এ দোস্ত ভালো আছো নি? দোস্ত দোস্ত এই জোড়া কত?
কত দিস? হ্যাঁ, এই জোড়া এক হাজার টাকা, মানে একদম ফিক্সড, মানে দুই জোড়া দুই হাজার টাকা,
এই জোড়া এক হাজার টাকা। আচ্ছা, আর বাংলা জোড়াটা ওই লাল
মানে এভারেজ এক হাজার এক হাজার।
এক হাজার টাকা। এই যে কিং আছে দোস্ত, কিং জোড়া কত?
কিন্তু নর হ্যাঁ জোড়া আছে,
ও দুটোই নর। আচ্ছা, ওই যে ওইখানে এক জোড়া আছে, এই যে এই যে এই জোড়াটা কত দোস্ত?
এই জোড়া দিলে তিন হাজার টাকা করবো,
তিন হাজার টাকা চাইতেছো। দোস্ত মোবাইল নাম্বারটা কও।
নিলে এক একটা বছর নিতে পারবো।
আচ্ছা মোবাইল নাম্বারটা কও।
Zero double eight seven
Zero one double zero
zero one double eight seven
zero one double eight seven two zero two four nine two.
two zero two four nine two.
এটা হইতেছে দোস্তর নাম্বার। এই দোস্তর কাছে কিন্তু মাঝে মধ্যে ভালো কবুতর পাওয়া যায়, কিন্তু দোস্ত কিন্তু চিনে না। দোস্ত ওই কবুতরটা দেখি তো, কয় টাকা চাইতেছো ওইটা?
এটা এটা পাকিস্তানি, এটা দাম চাই ছয়শো পাঁচশো বেছিলাম না,
আর কয় টাকা চাও এটা? ওই যে পাকিস্তানি কবুতর ছয়শো চাইতেছে, একটু কানি আছে মনে হয় না?
কাকা কানি পুরান কানি
আচ্ছা যাই হোক, এই যে দোস্তর কাছে কিন্তু ভালো কবুতর পাওয়া যায় মাঝে মধ্যে, আপনারা দেখে নিতে পারবেন। দোস্ত
আর আসো দাও না, মিলে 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 দাও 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 দাও।
তো গিয়া কবুতর জোড়াটা কত চাইতেছো?
হ্যাঁ, গিয়ে জোড়া এক হাজার টাকা, সাতশো বেশি একদম একদম সাতশো।
গিয়া জোড়াটা এক হাজার হলে সাতশো। দোস্তর নাম্বারটা বলে দিয়েছি, অবশ্যই যোগাযোগ করবেন। খাঁচার লোক নাই এটার না?
এই দেখেন এক জোড়া হাই ফ্লায়ার কবুতর, কামাকার সম্ভবত অথবা টেডি হইব, মুখ চান্দি আছে। হাটে আসলে দেখে নিতে পারবেন। এই ভাইয়ের সম্ভবত দোকান আছে, খাঁচাটা দেখে আনুমানিক কি করলাম।